যে কোনো সময় আপনার যদি মনে হয় লাইফের কোনো এরিয়াতে আপনার কন্ট্রোল কমে যাচ্ছে, আপনি যেদিকে যেতে চান সেদিকে যেতে পারছেন না বা অন ট্র্যাক ছিলেন ট্র্যাক হারিয়ে ফেলেছেন, তাহলে একটাই ওয়ে, ইমিডিয়েটলি ট্র্যাক করতে শুরু করেন আপনি আসলে কি করছেন। মোস্ট অফ the time আমরা কিন্তু জানি কোন কোন কাজগুলো করলে আমরা ব্যাংক্রাফট হব বা ফিনান্সিয়ালি খারাপ অবস্থায় যাব। আমরা খুব ভালো মতোই জানি কোন কাজগুলো করলে আমাদের রিলেশনশিপগুলো নষ্ট হবে। খুবই ভালো মতো আমরা জানি যে আমাদের শরীর কি করলে নষ্ট হয়, কি খেলে নষ্ট হয়, কি এক্সারসাইজ না করলে নষ্ট হয়। কিন্তু আমরা তারপর ওই চয়েসগুলো মেক করি। কারণ কি জানেন? কারণ হচ্ছে আমরা প্রতি মুহূর্তে যে চয়েস মেক করি সেটার ব্যাপারে আমরা স্লিপ ওয়াকিং করি। আমরা আসলে অ্যাওয়্যার না যে আমি প্রতি মোমেন্টে চয়েস মেক করছি। বাট যেই মুহূর্ত থেকে আমরা চয়েস ট্র্যাক করতে শুরু করি তখন থেকে আমাদের Awareness তৈরি হয়। ধরুন আপনি ফিনান্সিয়াল একটু চ্যালেঞ্জ ফেস করছেন, টাকা পয়সা কোনোভাবে হিসাব থাকে না, সব খরচ হয়ে যায়, কোথায় খরচ হয় আপনি নিজেও বুঝতে পারেন না, এবং ইন the end আপনি দেখতেছেন যে আপনার কোনো আসলে গ্রোথ হচ্ছে না ফিনান্সিয়ালি, এবং আপনি যা চাচ্ছেন, যা কিনতে চাচ্ছেন, যা করতে চাচ্ছেন কিছুই করতে পারছেন না, কারণ হাতে টাকাই থাকে না। সো আপনার কাজ হচ্ছে নেক্সট অন্তত এক সপ্তাহের জন্য প্রত্যেকটা প্রত্যেকটা এক্সপেন্ডিচার নোট করে রাখা। সেটা হতে পারে কোনো অ্যাপে, হতে পারে আপনার ছোট্ট একটা নোটবুক পকেটে থাকবে। যদি আপনি পাঁচ টাকার একটা চকলেটও কেনেন, সেই পাঁচ টাকার চকলেটটাও নোট ডাউন করতে হবে। এবং এক সপ্তাহ পর আপনি যখন আপনার সেই লিস্টটা দেখবেন আপনি কি কি খরচ করেছেন, কোথায় কোথায় খরচ করেছেন, তখন ক্লিয়ারলি বুঝতে পারবেন লুপহোলগুলো কোথায়, কোন দিক দিয়ে টাকাটা বের হয়ে যাচ্ছে। সো ফার্স্ট থিং হচ্ছে Awareness টা আনা, মানে আমি ক্লিয়ারলি বুঝতে পারা যে আসলে কি হচ্ছে আমার লাইফের ওই এরিয়াতে। সো আপনি যখন ধরতে পারবেন যে প্রতিটা টাকা কোথায় খরচ হচ্ছে, এরপর আপনার যেটা করতে হবে।